আজকের ভিডিওটা খুবই স্পেশাল কারণ আজকের ভিডিওতে ভাইরাল এই শেষজাদি আবহাওয়া সে পাবেন আপনারা অফার প্রাইজে খুবই বড় ঘের চারশো ইঞ্চি ঘের একটি পকেট স্লিপস এর মতো আবহাওয়ার পোষণ কিন্তু এখানে থাকবে এই আবহাওয়া কার্ডওয়ার্ক এর মধ্যে প্রথমত এখানে আপনার অনেক ফেব্রিক্স পাবেন দুই পাশ থেকে খুব সুন্দর রাফেল পরে থাকবে এবং এটা ফ্রন্টের আউটলুকটা শুরুতে এবং খুব সুন্দরভাবে দেখেন কিন্তু হচ্ছে গোল্ডেন স্টোন মাল্টিআ স্টোন দুইটা কিন্তু খুব সুন্দর ভাবে এ দেখেন নেকেও কিন্তু ওয়ার্ক করা থাকবে প্লাস টপ টু ব্যাটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে দুইটা কালার স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে এবং দেখেন এটা সাইড এর যে দেখাই ショルダー থেকে শুরু করে একদম খেড় পর্যন্ত দুইটা পাশে দেখেন একদম খের পর্যন্ত ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারেই টপ টু বাটন এখানে সেম প্যাটার্নে আপনারা স্টোন ওয়ার গ্লু পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর হিট প্রেস মেশিনে বসানো রয়েছে এই যে ফ্রন্ট সাইডে থাকছে ব্যাক প্যানেলেও থাকছে ফ্লিপটা হচ্ছে কোণই পর্যন্ত সুইং থাকবে বাকিটা হচ্ছে একদমই কাটওয়ার্ক দেখেন এটা টোটালটাই ওপেন দুইটা পাশে একদম সেম ডিটেইলস স্টোন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ওয়ার করা রয়েছে টপ টু বাটন এবং ফ্লিপটা হচ্ছে কোণই পর্যন্ত সুইং বাকিটা হচ্ছে একদম কাটওয়ার্কের মধ্যে এই হচ্ছে ভাইরাল শেহজাদি আবায়া বোর কা সেট আবা

খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এখানে ঘের রাখা হয়েছে প্লাস বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে লুপ্ত থাকছে আপনি আলাদাভাবে চাইলে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন সাইজটা হচ্ছে ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাবেন চারটা সাইজের ভাইরাল এ শেহেজাদি আভায় ভোটটা সেট থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পঁচিশশো টাকা দিয়ে ভাইরাল এই সেটটাকে পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা আমাদের উপর আস্থা রেখে কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়া আপনি প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পেমেন্টটা দিয়ে দিবেন আমাদের ডেলিভারি ম্যানের কাছে অর্ডার করা খুব সহজ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম